কাপড় কাপড় কাপ পাঁচ ছয়।
তোমার কুদরতি পায়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে আমাদের সাপ্তাহিক অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা অনেক কিছু শেষ করে ফেলেছি। আমরা আমাদের আজকের অনুষ্ঠানটা চাই একটু স্মরণীয় করে রাখতে, তাই একটু ভিডিও করলাম, হ্যাঁ তাই নাকি? তাহলে আজকে প্রথমত একটা গজল আমরা শুনি নাকি? প্রথম গজলটা বলবে হচ্ছে মোহাম্মদ রাইয়ান। বলো, রাইয়ানের গজলটা আমরা আবার শুনতে চাই নাকি? গজলের পরে ইনশাল্লাহ আমরা আমাদের একটা মূল পর্বে, আমরা একটা আনন্দের পর্বে চলে যাব নাকি? সবাই খুশি তো? সবাই খুশি তো? কে কে খুশি হাত তোলেন। ওকে ওকে ওকে, হাত নামাও, হাত নামাও। ওকে, রাইয়ানের গজলটা বলো।
Assalamualaikum
সবাই গজলটা শুনি আমরা। হ্যাঁ,
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি
গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি
রব্বি সাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ
এই
লা ইলাহা ইল্লাল্লাহ। তেরে সদকে মে
এই শুনেন, কথা বলে না। হ্যাঁ, গল্প বলতে হবে। গল্প কে বলবো বলো? রায়ান, রায়ান গল্প বলবা? আসো। হ্যাঁ, চুপ চুপ। এই যে আমরা এখন রায়ানের গল্প শুনবো। হ্যাঁ শুনি, কথা বলো না।
আমি একটা ইয়ে দিলাম, পরে পরে গেছিলাম, তাইকে মারছে আর করছি, পরে তুই মাইরা উইরা খুব খুব লাগছি, পরে যাও দেখো।
কেটা বলবা?
আমি দেখবো।
কি বলবা? গল্প বলবা? আসো। হ্যাঁ জুবাই গল্প বলবে।
আপনার দুই ভাই তলাটিতে
জুবাইর গল্প বলছে। ওকে, এই শোনো, তাহলে আমরা এতক্ষণ তো হাসাহাসি করলো তাই না? তাহলে আমরা এখন একটা গেম খেলবো। কি খেলবো? কে কে গেম খেলবেন? হাত ওয়ালের মধ্যে আঘাত করবেন না, হ্যাঁ? গেম গেম খেলবেন কে কে হাত তোলেন? ওকে ওকে ওকে, চুপ চুপ সবাই, এই বসো। ওই যে আমরা গোল হয়ে বসতাম না, এই যে সাপ্তাহিক জোহরের পরে মনে আছে, সবাই বড় হয়ে গোল হয়ে বসেন, গোল হয়ে বসো।
জি
আচ্ছা আচ্ছা, হও সবাই গোল হও। হ্যাঁ হ্যাঁ, গোল হয় নাই, গোল করো গোল করো, কেউ কিছু বলবা না, সবাই গোল খেলাটা শুধু দেখবা, ঠিক আছে?
জি
সবাই খেলাটা দেখবা, ঠিক আছে? আমরা কোনোদিন এই খেলাটা খেলি নাই, ঠিক আছে? আজকে ইনশাল্লাহ খেলবো। তো এই খেলাটা খেলতে হলে দূরে গামছা লাগবে, একটা গামছা রাখো, আর একটা গামছা নিয়ে আসো। আস্তে যাও, আস্তে আস্তে। হ্যাঁ, তোমরা হাসতে পারবা, ঠিক আছে, কিন্তু কিছু বলতে পারবা না, মনে থাকবে? কেউ বলবা না, মনে থাকবে? আমরা রুমাল দিয়ে রায়ানের চোখ বাঁধবো, ঠিক আছে? আমার কথা তোমরা শোনো, কেউ কিছু বলতে পারবো না, শুধু দেখবো এবং হাসবো, বাস। যদি হাসি আসে তাহলে হাসবো, ঠিক আছে? যদি হাসি না আসে আমরা হাসবো না। এই যে রায়ান, এই দেখছো, এটা এটা বানছি, তুমি এটার উপরে দিয়ে লাফ দিয়ে আসো আর যাও, আস্তে আস্তে আস্তে, না এত দূরে না, কাছে তো, কাছে কাছে, হ্যাঁ আবার, হ্যাঁ এবার এত না এত না, মানে আস্তে আস্তে যাইবা আসবা, রশি যেন না লাগে। আবার লাফতে যাও, হ্যাঁ আবার এদিকে আসো, হ্যাঁ আবার এদিকে আসো। ওকে ওকে ওকে, তুমি এবার আসতে পারবা, চোখ বাঁধ দিলে আসতে পারবা। ওকে, তাহলে এখন এখন চোখ বাঁধো, এখন চোখ বাঁধো। হ্যাঁ রাইয়া, হ্যাঁ রাইয়ান তুমি প্রস্তুত?
জি
হ্যাঁ, ওই যে আজকে হচ্ছে আমাদের সাপ্তাহিক, এই যে আমি তোমাদেরকে দেখাই, ওই যে কাপড়টা ধরো, কাপড়টা ধরো, হ্যাঁ দেখছো কাপড়টা? এই ওই যে কাপড়, এই যে এই যে এই যে কাপড়, হ্যাঁ হ্যাঁ এই কাপড়টা একবার চেক করছে, আর কিন্তু চেক করতে পারবে না, হ্যাঁ ওকে, আর কাছে এত দূর থেকে খেলতে মানে পড়ে যাবি, বাস বাস বাস, হ্যাঁ চুপ, হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি।
গই জি।
কাপড় কাপড় কাপ, এই রায়হান, হ্যাঁ মানে এই, আচ্ছা এই যে রায়হান, রায়হানের কাজ করতেছে, সবাই দেখেন রায়হান রায়হানের কাজ করতেছে। এই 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 দূরে যাও দূরে যাও দূরে যাও দূরে যাও, এই আসতে, এই যে রায়হান রায়হান, এই কাপড় কিন্তু লাগিয়ে দেবো, রায়হান কাপড় কিন্তু লাগিয়ে দেবো বাবাও। হ্যাঁ লাভ যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, হেই হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ওকে ওকে। রায়হান কাপড় কিন্তু পা লাগিয়ে দেবো, খুব সাবধান। ধরো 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 ধরো, কাপড় পাও না কই যায়, কাপড় হাত দাও, এই যে কাপড়, এই যে কাপড়, হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ কাপড় কাপড় লাগে না যে, কাপড় লাগে না যে, হ্যাঁ কাপড় লাগে না যে, আস্তে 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 আস্তে। হ্যাঁ রায়ান দাও, হ্যাঁ হাসো না কেউ, এই হ্যাঁ রায়ান চোখ খোলো, চোখ খোলো। হ্যাঁ এখন হচ্ছে আমাদের দ্বিতীয় খেলা। এখন আমাদের কি, এখানে হচ্ছে একটা টিম, এখানে একটা একটা টিম। এখানে কাপড় টানাটানি হবে, মানে তিনজন একসাথে না, একজন একজন, তিনজনে টানবে। যাদের যারা ফার্স্ট হবে, আমি এক থেকে দশ সেকেন্ড পর্যন্ত গণবো, যারা ফার্স্ট হবে তারা কি উইন, তাদের পক্ষ থেকে ইনশাল্লাহ তাদের জন্য পুরস্কার রাখা আছে এখানে বিস্কিট। আর তোমরা হচ্ছ তাদের গ্রুপে, তোমরা কি তাহলে মানে তারা জিতলে তোমরা পুরো এই বিস্কিট খেতে পারবা, আর যদি তারা জিতে তাহলে তারা বিস্কিট খেতে পারবো। হ্যাঁ বুঝতে পারছেন নি? যদি তারা জিতে তো তোমরা কিন্তু বিস্কিট বিস্কিট পাইবে না। এই হ্যাঁ আমার কথা শোনো শোনো, কাম ডাউন কাম ডাউন। হ্যাঁ ওরা যদি বিস্কিট জিততে পারে তাহলে তোমরা তাদের কাছ থেকে খেতে পারবা, ওদেরকে দেওয়া হবে না, বুঝছেন নি? আর তোমরা যদি জিততে পারো তাহলে ওরা খাবে, কিন্তু ওরা তোমাদের কাছে খেতে পারবে না। হ্যাঁ ভালো হবে না? ওকে, তাহলে আমরা আমি এক থেকে দশ পর্যন্ত করবো, এক দুই দশ পর্যন্ত করবো। ওই যে গামছাটা যাদের কাছ থেকে বেশি থাকবে সে উইন, সে কি উইন। তাহলে আমরা প্রথম শুরু করবো হচ্ছে জুবাইর আর ইয়েকে দিয়ে। তোমরা এক পাশে চলে যাও, তোমরা এক পাশে যাও, তুমি এক পাশে যাও, ওই পাশে যাও, তোমরা ওই পাশে যাও, তোমরা তারা উৎসাহ দিবা যেন সে যেন পারে। হ্যাঁ তোমরা দুজন গাম তোমরা দুজন গামছা কাপড়টা হাতে নাও, হাতে নাও, বাস। আমি যখন ওয়ান টু থ্রি বলবো তখন টান দেওয়া শুরু করবা। তোমরা রেডি রেডি থাকো, রেডি থাকো, না না টান দিও না, তোমরা রেডি থাকবা। আমি যখন ওয়ান টু থ্রি ফোর বলবো, এখন না এখন না, বলা যাবো না, বলা যাবো না, বলা যাবো না, হ্যাঁ মানে পাল্টাইবো। তুমি এখন হ্যাঁ এখান দিয়ে তোমার তারা ওই দিক দিয়ে যাবে একজন। হ্যাঁ রেডি হন, রেডি। হ্যাঁ জুবাই টান দিয়ে রাখো, হ্যাঁ টান দিয়ে রাখো, দুজন টান দিয়ে রাখো, টান দিয়ে রাখো। হ্যাঁ আমি শুরু করতেছি, ওয়ান টু থ্রি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ বাস শেষ। এখানে উইন হয়েছে সায়েম। ওকে ওকে ওকে, বাস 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 বাস, ওকে। আচ্ছা এখানে কিন্তু সে উইন হয়ে গেছে, উইন হয়ে গেছে। এই তুমি তো নিয়েছিলে, ঠিক আছে, তুমি নিয়ে যদি পড়ে থাকতা তাহলে কিন্তু সে আর তোমার নিতে পারলো না। Okay okay, calm down calm down calm down. আচ্ছা, বিস্কিটটি আমি হাতে নিয়ে নিই। হ্যাঁ ভাই, কাপড় হাতে বলা যাবে না। আহা, এই যে এই যে এই যে সোজা রাখেন, সোজা, একদম সোজা, এই ফুল বরাবর সোজা। ওকে ওকে ওকে, হ্যাঁ আমি ওয়ান টু থ্রি বলার পরে টান দিবেন। One two three, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওকে ওকে ওকে, এখানে উইন হয়েছে রাইয়ান, এ রাইহান। তাহলে ওদের এক পয়েন্ট। এ চুপ, সরো সরো, তুমি উঠলা কেন? হ্যাঁ, তাহলে তাদের এক পয়েন্ট, তাদের এক পয়েন্ট, এই তাদের এক পয়েন্ট, তাদের এক পয়েন্ট, তাহলে দুই পয়েন্ট হয়েছে নাকি? ওকে ওকে, হ্যাঁ সোজা করো, সোজা করো। হ্যাঁ লাস্ট খেলা, last last. One two three, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। One two three, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ শেষ শেষ শেষ। খেলা ড্র হয়েছে, দুই পয়েন্ট দুই পয়েন্ট হয়েছে, ঠিক আছে। তাহলে এখন রায়হান আর হচ্ছে তুই ইব্রাহিমের। আচ্ছা তাহলে আহা গো, এই দাঁড়াও, এই মাত্র তোমার গ্রুপের একজন এই এই দিক দিয়ে ছিল, তুমি নিতে পারবে না। ওকে, এখন তার এই যে রায়হান চ্যালেঞ্জ করছে। এ চুপ, এখন কিন্তু খেলা, এই আমার কথা শোনো, খেলা কিন্তু ড্র হয়েছে। খেলা কি হয়েছে? ড্র হয়েছে, খেলা ড্র হয়েছে। এখন ইব্রাহিম যদি নিয়ে জায়গা, রায়হান কিন্তু হারে যাবা। রায়হান আর আর একটু ধর, আর একটু ধর, রায়হান আর একটু ধরো। Okay okay okay, calm down calm down. আমি আমি আমার কথাগুলো শোনো, রায়হান যদি এখন বাইকে যায় তাহলে কিন্তু শেষ। তাহলে ওই যে দুই পুরস্কার, দুই বিস্কিট, তা সে তাদের গ্রুপে নিয়ে খেয়ে ফেলবে, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, টান দিও না, দাঁড়াও দাঁড়াও। One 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 two three, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। খেলা উইন হয়েছে ইব্রাহিম।
ওকে, সব এখন আমার কথা শোনেন, আমি কি বলি। তাহলে অনেকক্ষণ তো ভালোই পরিশ্রম করছেন নাকি? তা এই দল হারে গেছে, এই দল হারে গেছে, এই দল জিতে গেছে। ওই দল জিতবো না কে? ওই দল সব কি ছোটো ছোটো পিচ্চু বাহিনী। হ্যাঁ হ্যাঁ, ছোটরা বোঝা বেশি খুশি হয়ে গেছে আজকে। কি ইব্রাহিম কি হয়েছে? ইব্রাহিম কি হয়েছে? ইব্রাহিম তো তোমার সাথে লাগছে, ও তোমার গ্রুপের একজন চ্যালেঞ্জ করছে তারে, বাস ও ও চ্যালেঞ্জ করছে। ওকে ওকে, তাহলে ইব্রাহিম জিতছে। তাহলে ইব্রাহিমের পুরস্কার ইব্রাহিম নিয়ে যাও, তুমি তোমার গ্রুপে নিয়ে এটি খাইবা। এই ধরো, তাদের পুরস্কার তাদের কাছে বুঝাই দিলাম, ঠিক আছে? তোমরা সবাই খুশি? ওকে, তাহলে আজকে এই পর্যন্ত নাকি? তাহলে এখন তোমরা উজু চিন্তা করবা, নাস্তা খাবে, যারা যারা খাইবা খাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।